আমতলী খয়েরপুর বাইপাসে দুই বাইকের সংঘর্ষে আহত তিন। রাজ্যে কোথাও না কোথাও যান দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলেছে। শুক্রবার আমতলী খয়েরপুর বাইপাস সড়কের নাগিছড়া আশ্রমপাড়া এলাকায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। তাতে আহত হন তিনজন। এরা হলেন আকাশ দাস, কমল দাস ও বিশাল বিশ্বাস। গুরুতর আহত দুইজনকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, অপর একজনকে হাপানিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শ্রীনগর থানার পুলিশ। অতিরিক্ত গতির কারণেই নিয়ন্ত্রণ রাখতে না পারায় দুর্ঘটনাটি ঘটে বলে স্থানীয় মানুষের অভিমত। আমতলী খয়েরপুর বাইপাস সড়কে যানবাহনগুলো অতিরিক্ত গতিতে যাতায়াত করে বলে অভিযোগ রয়েছে। এর ফলে প্রায়ই দুর্ঘটনা ঘটে এবং স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি, প্রশাসন যেন এই বিষয়টি নজর দিয়ে দেখেন।
হয়েছে ঘটনাটা?
তাই না এইদিকে ঢুকলো না, আর এইটা এসে সোজা স্পিডে আসলো, কাভার করতে পারছে না, বাড়ি দিছে।
কয়জন আসলো বাইকে?
দুইজন, একটা তো আসলো একজন।
মানে কই যেতে আসলো?
এটা তো মনে করেন ক্যাম্পে ঢুকলো না, এটা ক্যাম্প আছে, বাজার করে আইতাছে, এমনি যাইব। তাই ছেলেটা বোধ হয় কলেজ টলেজে রইব, যাইতাছে।
আহত মানে ইনজুর্ড কতজন হয়েছে?
দুইজন,
বা তাদের বাড়ি কোনখানে, নাম দাম কিছু পাওয়া গেছে?
দুইজন, একজন আমাদের ম্যানেজার হই, তাই না কমল পাল আছে। আর এই ছেলেটার নামটা কইতাম পারতেছি না।
স্কুল কলেজ স্টুডেন্ট যে?
না না না, এটা আমরা স্টাফ, আমরা স্টাফ।
আচ্ছা আচ্ছা, আপনার দুজন স্টাফ আসছিল আর একজন কলেজ স্টুডেন্ট আসছিল।
হ্যাঁ, একজন ওই স্কুলের ছেলে টেলে হইতে পারে।
এই জায়গাটার নাম কি?
এটা নাগিছড়া তো বাইপাস রোড, স্পিডে চলা চুরে চুরে গাড়ি বুঝুন।
লইয়া। আমি মানছি আমার স্পিড আসছিল মনে করো সত্তরের মতো আমার স্পিড আছে, বাইপাস রাস্তা এত এত একটা জাম আসতো না, খালি আসলো রাস্তা। আমি দিকটা আইতেছি, আমি কলেজে যাবো, আমি আমার রোড দিয়ে আইতেছি। হঠাৎ করে এখান থেকে কোথেকে জানি বাইক বাইরিল, মিডল আয় পড়ছে। আমি তো ভাবছি মনে হয় মিডল আইছে, তারা হেদিকে যাবে, তা আমি তার ওভারটেক করতেছি, কারণ এত স্পিডে বাইক কন্ট্রোল করানো যেত না, ব্রেক বেরোইছে। তা আমি তার ওভারটেক করে যাবো, উমা তারা ডাইন দিকে চাপা, ডাইন দিকে চাপা, সাইড সাইডে একবার মিডলে গেছে, মিডলে গেছে। তো আমি হর্ন পিছিয়ে বয়ে দিছি, তারা কানে মনে তারা হেলমেট তো আসলোই না, আমি হেলমেট পরে রাখছিলাম, হেলমেট না খুললে বয়ে গেছে, তো মিডলে লাগিয়ে গেছে গা, মনে তারা বাইকে কি তো হইছে আমি কইতাম পারি না। এরপরে মানে তারা দেখছি মনে হয় ইনজিওর হয়েছে বেশি হই, আর আমি মাথাতে একটু চোট পাইছি। তারপর আমি সাইডে গেছি, তারপরে বাইকটা আমি উড়েছি, বাইকটা আমি উড়েছি, কেউ উড়েছে না।
কয়জন আসলো বাইকে? বাইকে কয়জন আসলো?
তারা মনে হয় তারা লোকাল এলাকা, তারা লোকাল মানুষ, তারা হেল্প করছে। আমি কলেজ স্টুডেন্ট, বাইকটা আমি উড়াইছি, আমি সাইড করছি বাইকটা, চাবিটা তারা জানি খুললে নিছে গা। এরপরে তারা পুলিশ পুলিশের হাতে চাবিটা দিয়ে দিছে। তো কো না ভাই, স্টুডেন্টদের সাহায্য করে।
মানে তারা গাড়িতে কতজন আসলো তার বাইকে?
তারা আর হেলমেট ছাড়া দুজন আসলে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.